তো 20টা টাকা দেন না, আমি কিছু খাই এই দোকান থেকে।
আমি নিজেই খাইতে পারি না।
আপনার কাছে নাই? নাই। শুনেন আফা, শুনেন, শুনেন, এদিকে আয়। আরে এদিকে আয় আফা, ও আফা এদিকে আয়, ভয় পাইছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
চিনি নেই।
আপনি আমার চিনেন নাই? ধরেন আমি আপনার বোন হই বা একটা আত্মীয় হই, দেখে মনে হয়? দেখে আত্মীয় মনে হয়? আত্মীয় মনে হয়? আপনি আমার চিনেন? চিনেন না? তাহলে আত্মীয় হয়ে যায়। আপনার নাম কি?
আমার নাম সুমা।
সুমা, খুব সুন্দর নাম। ছেলে মেয়ে আছে?
না।
বিয়ে হয় নাই? বাপ মা আছে? কোথায় থাকেন?
আমি থাকি
দোলাই পার থাকেন? তো 20টা টাকা দেন না, আমি কিছু খাই এই দোকান থেকে।
আমি নিজেই খাইতে পারি না।
আপনি নিজেই খাইতে পারেন না, তাও আমার 20টা টাকা দেন, আমি কিছু খাই।
আমার না।
আপনার কাছে নাই? নাই। শুনেন আফা, শুনেন, শুনেন, এদিকে আয়। আরে এদিকে আয় আফা, ও আফা এদিকে আয়, ভয় পাইছেন? ভয় পাইছেন? ভয় পাওয়ার কিছু না। আসেন, ভয় পাইয়েন না, ভয় পাইয়েন না। এখানে বসেন। আপনি আমাকে দেখে ভয় পাইছেন? হ্যাঁ, ভয় লাগে আমার দেখলে? কেন? আপনিও মানুষ, আমিও মানুষ, আমার দেখলে ভয় লাগে কেন? 20 টাকা দিবে, 20 টাকা চাইছি দেখে ভয় লাগছে? আমার কিছু খাওয়া আপনি প্রতিদিন চাই চিন্তা ভিক্ষা করে খান।
আমি প্রতিদিন
তা আজকে আমার 20টা টাকা দেন, আমি আর দোকান থেকে কিছু খাই। নাই, তাহলে দিবেনই না? হ্যাঁ, 20টা টাকা দিবেন না? কিছু খাইতাম।
না, আমার
আমার আপনার মানুষে খাওয়ায়। তা আজকে আপনি আমার একটু খাওয়ান।
আমার নাই।
বহেন, বহেন, ডরায়েন না, বহেন। ডর লাগতেছে আমার দেখা? কিছু খাইছেন সকাল থেকে? দেখুন, উনি আমাকে দেখে ভয় পেয়েছে। তো উনি এমনই সরল সোজা লোক যে ওনার কাছে আমি 20টা টাকা চাইছি, উনি এমন ভয় পাইছে, দেখুন ওনার শরীর হাত পা সুদ্ধা কাঁপতেছে। তো ভয়টা দেখানো আমার উচিত হয় নাই, বা তার থেকে 20 টাকা চাওয়ানো সে ভয় পাইছে। যাও, আমি অত্যন্ত দুঃখিত যে আপাকে আমি ভয় দেখাইছি। তো এই ধরনের মানুষ দেখুন, ওনার বিয়ে হয় নাই, ছেলে মেয়েও নাই, জানি না ভবিষ্যতে ওনার কি হবে, বা উনি অসুস্থ হলে ওনাকে দেখাশোনার মতো আর করারও কেউ নেই, বাপ মা কেউ নেই, এবং তার ছেলে সন্তান নেই। বাপ মা আছে আপনার?
না।
বাপ মাও নেই না? এ ধরনের মানুষ অসুস্থ হইলে বা 5 দিন ঘরে পড়ে থাকলে ওনাকে যে দেখবে বা কেউ খাওয়াবে, এই ধরনের মানুষ নেই। উনি হয় মানুষের কাছ থেকে চেয়ে চিন্তে খায়, মানুষ দিলে খায়, না দিলে না খেয়ে থাকে। তো যাই হোক, আসুন দেখি ওনাদেরকে আমরা কতটুকু হেল্প করতে পারি, সাধ্য অনুযায়ী যতটুকু আছে ততটুকু হেল্প করার চেষ্টা করি। আপু, সারাদিন হাঁটলে কত হয়? এই সারাদিন হাঁটেন, কত হয়? মানুষ কত দেয়?
100, 200।
100-200 টাকা হয়। এই যে সংসার চলে? চলে না, না? 100-200 টাকা হয়, মানে যে যা দেয় তাই দিয়ে আর কি ওনার। আপনি কি প্রতিদিন আসেন? প্রতিদিনই আসেন না? কিছু খাইছেন সকাল থেকে?
না, খাইনি।
কিছু খান নাই? এখন আমার তো 20টা টাকা দিলেন না, এখন আমি আপনার জন্য কিছু করি, একদিনের ইনকাম, শুনেন।
আজকে নিব না।
থাকলে দিবেন? দেখুন উনি থাকলে আমাকে ২০ টাকা দিবে, এতক্ষণ দিতেই রাজি হয় নাই, আর এখন আমার থাকলে সে ২০ টাকা দিবে। উনি আমাকে দেখে প্রথম থেকে এতটা ভয় পাইছে। আপনি ভয় পাইছেন আমার দেখে? দেখুন উনি আমাকে প্রথম থেকে এতটা ভয় পাইছে যে উনি দৌড়েছে। আমার ২০ টাকা লাগবে না আপু, আপনি আমাকে বলছেন আমি খুশি হয়েছি। আমি দেখলাম আপনি কি বলেন, ২০ টাকা চাওয়াতে আপনি আমাকে কি বলেন, এর জন্য আমি আপনাকে ট্রাই করে দেখলাম। শুনেন, মানুষ যদি কিছু খেতে চায় বা রাস্তায় অসহায় পড়ে, আপনি নিজে চেয়ে খান দেখে তাকে অবহেলা করবেন না, তাকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন আপনার সাধ্য অনুযায়ী। হ্যাঁ, মনে থাকবো, সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন যে আমি যেমন বিপদে পড়ে রাস্তায় এসে, আমার মতো আরেকজনও তো বিপদে পড়তে পারে। যদি কাউকে দেখেন রাস্তাঘাটে বিপদে পড়ছে, তাকে একটু উদ্ধার করার চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। হ্যাঁ আফা, আপনি তো আমার দিলেন না, বুঝছেন? না, আমি আপনার একদিনের ইনকামের টাকাটা দিমু, আপনি নিবেন, নিয়ে আজকে বাজার করে বাসায় যাবেন। কি করবেন? ক্যামেরা কিন্তু ওই হ্যালো, হ্যাঁ,
দোয়া নামাজ পড়ি আল্লাহ।
নামাজ পড়ে দোয়া করবেন। যাক, আমিও আপনার জন্য দোয়া করবো যাতে আল্লাহ আপনাকে ভালো রাখে।
আপু, আমি বাসন নামাজ পড়ি।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আলহামদুলিল্লাহ আমি খুশি হলাম আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ঠিক আছে? তা আপনি কি এখন খুশি হয়েছেন? এখন ভয় চলে গেছে? এখন আর ভয় লাগতেছে না? তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আমার আমি মোবাইল নাম্বার আমার নেন না।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আপনাকে দেবো, আপনি অসুবিধা নেই, আবার কখনো দেখা হলে মোবাইল নাম্বার দেবো, আমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবো আপনাকে। হ্যাঁ, ভালো থাকবেন।